বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, ওয়ান টাইম পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন প্রাইম ইঞ্জিনিয়ারিং, আমরা এই মেশিনগুলো তৈরি করি শক্তিশালী একটা হেভি টেকনোলজি মেশিনারিজ দিয়ে। এরকম ওয়ান টাইমের এই এই কাগজ দিয়ে ওয়ান টাইম প্লেট তৈরি করে মার্কেটিং করে একটা লাভজনক বিজনেস করতে পারেন। ওয়ান টাইম প্লেটের এখন ওয়ান টাইম প্লেটের ওয়ান টাইম প্লেটই না, শুধু ওয়ান টাইম যে কোনো জিনিসপত্রের এখন ব্যাপক চাহিদা, মার্কেটে এগুলা প্রচুর চলে। এগুলার যেমন আপনার কি বলে এটাকে, যদি একটা ছোট উদ্যোক্তা যে একটা ছোট কারখানা দিয়ে নিজের বাসা ভিতরে আপনার এরকম একটা প্রোডাকশন করে মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করার চিন্তা ভাবনা যারা করতেছেন, তারা কিন্তু এই ধরনের একটা মেশিন নিয়ে চিন্তা করে করতে পারেন। আমরা ওয়ান টাইম প্লেটের অটো মেশিন বিক্রি করি, আপনার কি বলে এটাকে ডাবল সিলিন্ডার মেশিন বিক্রি করি, সিঙ্গেল সিলিন্ডার মেশিন বিক্রি করি, এবং আপনার যে ম্যানুয়াল মেশিন এগুলো বিক্রি করি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার আমাদের ওয়ান টাইম প্লেটের একটা শক্তিশালী ম্যানুয়াল মেশিন আমরা বাজারে নিয়ে আসছি। এটা খুবই ইজিলি আপনি হ্যান্ডেলিং করতে পারবেন একদম সহজে। এটা আপনার হাতের মাধ্যমে ঘুরিয়ে এটা চাপ দেওয়া এবং এটা উঠানো নামানো করা, এবং এটার ভিতরে heating system, heat controlling system থাকবে। এই সিস্টেমের সাহায্যে এই মেশিনটা আপনি চলবে। এবং এটা কিন্তু একটা হেভি মেশিনারি, আপনি দেখতে পাচ্ছেন একটা পুরো চার ইঞ্চি একটা পাত, এবং এটার ভিতরে টি গার্ড করা আছে, এটার ভিতরে ডাইস লাগানোর জন্য টি গার্ড সিস্টেম, এবং এটা একটা আপনার কি বলে এটাকে যেই শেপগুলা অনেক মোটা শেপ, পঞ্চান্ন এম মিলি শেপ, এবং এগুলা একবারে পাকাপোক্ত একটা শক্তিশালী টেকনোলজি দ্বারা আমরা এই মেশিনগুলো মার্কেটিং করি। দর্শক, এগুলা এই মেশিনগুলা কিন্তু আপনার কি বলে এটাকে বাজারে নর্মাল মেশিনারিজ অনেক অনেক ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু আমরা নর্মাল টেকনোলজি প্রায় মেশিনারিজ কখনোই করি না। একটা হেভি পাকাপোক্ত টেকনোলজি নিয়ে আমরা মার্কেটে এই মেশিনারিজগুলো মার্কেটিং করতেছি। এবং এইটার দ্বারা আপনারা কি বলে এটাকে ওয়ান টাইম প্লেট প্রচুর প্রোডাকশন করতে পারবেন খুব সহজে। এগুলা যেমন আপনার একটা মেশিনের দাম হয়ে থাকে সাধারণত এই ডাইস সহকারে, একটা ডাইস সহকারে একটা মেশিনের দাম পঁয়ষট্টি হাজার টাকা হয়ে থাকে। এগুলো আমরা এইভাবে বিক্রি করি এবং আমরা এগুলা কাজ কাম শেখানো, এবং এই পেপারগুলো কোথায় পাবেন, এগুলা পেপারগুলো কোথা থেকে নিয়ে মেশিনগুলা দিয়ে আপনি এই কি বলে এটাকে এই এই কাজগুলো করবেন, সেগুলো আমরা সকল সাপোর্ট দেওয়া এবং আপনার এটা কাজ শেখানো সহ এটার হিসাব নিকাশ, কত টাকা উৎপাদন খরচ, কত টাকা বিক্রি করবেন, এরকম সকল মোটামুটি একটা ধারণা আমরা এখান থেকে দিয়ে দিব এবং আপনারা এগুলো নিয়ে এই বিজনেসটা করতে পারেন। এবং প্রাইম ইঞ্জিনিয়ারিং এর অনেক প্রোডাকশনই আছে, আপনারা আমাদের ভিডিওতে হয়তো দেখেছেন। আমাদের চ্যানেলকে সবসময় লাইক কমেন্টস করবেন। আমাদের আরো নতুন নতুন মেশিনারি আসবে ইনশাল্লাহ সামনে। সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এইখানে আর কি। অবশ্যই ফোন নাম্বারে কল দিবেন এবং ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।